বন্ধুরা, আজকের পুত্রদা একাদশী নিয়ে একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। এর মহত্ব এবং এই পুজো করলে বা এই নিয়মকানুন পালন করলে আমাদের কি উপকার হতে পারে তা নিয়ে আজকের বিশেষ আলোচনা হবে। পুত্রদা একাদশীর সঠিক যে নিয়মগুলো সেগুলো আজকে তুলে ধরব। বিস্তারিত আলোচনা করার পূর্বে বন্ধুরা একটা অনুরোধ করব, প্রতিবারই করি, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাতে আমি অনেকটা মোটিভেট হব। আর সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখবেন, পরপর আমার ভিডিওগুলো অটোমেটিক আপনাদের কাছে পৌঁছে যাবে। আগামী ষোলোই আগস্ট পুত্রদা একাদশী পালিত হবে। এই তিথিতে উপবাস ও বিষ্ণুর পূজা করলে পুত্রলাভের ইচ্ছাও পূরণ হবে। এই একাদশী সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি পুত্রদা একাদশী নামে পরিচিত। পদ্মপুরাণ অনুযায়ী এই একাদশীর বিশেষ মহত্ব রয়েছে। শ্রাবণের পবিত্র মাস চতুর্মাসের অন্তর্ভুক্ত এই চতুর্মাসে বিষ্ণু যোগ নিদ্রায় থাকেন। শাস্ত্রমতে পুত্রদা একাদশী তিথিতে বিষ্ণুর পূজা করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূরণ হয়। শুধু তাই নয়, পুত্র সন্তান লাভের ইচ্ছুক মহিলারা এই এই তিথিতে উপবাস করে নারায়ণের পূজা করলে তাদের ইচ্ছা পূরণ হয়। এবছর পুত্রদা একাদশীর তারিখ ও মহত্ব সম্পর্কে বিস্তারিত আলোচনা। পুত্রদা একাদশী কবে? এবছর ষোলোই আগস্ট পুত্রদা একাদশী পালিত হবে। পনেরোই আগস্ট সকাল দশটা ছাব্বিশ মিনিটে একাদশী তিথি শুরু হবে এবং সমাপ্ত হবে ষোলোই আগস্ট সকাল নটা উনচল্লিশ মিনিটে। পুত্র একাদশীর ব্রতভঙ্গের সময় সকাল পাঁচটা একান্ন মিনিট থেকে আটটা পাঁচ মিনিট পর্যন্ত। আসুন আমরা জানব পুত্রদা একাদশীর মহত্ব কী। পুত্রদা একাদশী ব্রত পালন করলে অক্ষয় পুণ্য লাভ করা যায়, পাশাপাশি মৃত্যুর পর বৈকুণ্ঠ প্রাপ্তি ঘটে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই ব্রতের প্রভাবে ধন ও ধন্য বৃদ্ধি পায়। এই একাদশী ব্রত করলে নারায়ণের পাশাপাশি লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। কথিত আছে এই ব্রত এই ব্রতের পূর্ণ প্রতাপে রাজা মহিজিৎ মহিষ্যতি পুত্র লাভ করেছিলেন। তাই এই একাদশী পুত্রদা একাদশী নামে পরিচিত। এই ব্রতের প্রভাবে সন্তান লাভের মনস্কামনা পূর্ণ হয়।
পুত্রদা একাদশীর পুজোর নিয়ম। পুত্রদা একাদশীর দিনে তাড়াতাড়ি উঠে স্নান করার পর ঠাকুর ঘরে গঙ্গা জল ছিটিয়ে নিন। এরপর বিষ্ণুর ছবি বা প্রতিমা হলুদ কাপড় পাতা চৌকির উপরে রাখুন। এরপর গঙ্গা জল দিয়ে নারায়ণের অভিষেক করে হলুদ ফুল ও তুলসী পাতা নিবেদন করুন। উপবাসের সংকল্প করতে পারেন না বা পুজোর পর খাদ্য গ্রহণ করতে পারেন। পুজোর পর আরতি করুন। নারায়ণকে পঞ্চামৃতর ভোগ নিবেদন করুন। নারায়ণকে তুলসী পাতা নিবেদন করতে ভুলবেন না। তুলসী ছাড়া বিষ্ণু নৈবেদ্য গ্রহণ করেন না। বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন প্রথম যারা দেখছেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার অবশ্যই করে রাখবেন। আমার এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনাদের সামনে অটোমেটিক চলে যাবে।